Tata, bye bye Ranaghat Kamalpur. Tata.
Hi, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। শুভ মহালয়া সকলকে। আজ দেবীপক্ষের সূচনা। তো আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আমি, আমার একটা বান্ধবী আর বান্ধবীর ভাই, আমরা তিনজন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এখন যেহেতু 6টা 6:30টার মতো বাজে, আর আমাদের বেরোনোর কথা ছিল আরও ভোরবেলার দিকে, মানে ওই 3টে কি 3:30 নাগাদ বেরোবো ভেবেছিলাম। তো বেরিয়ে আমরা যেখানে যাব, তো সেখানে যাওয়ার পরে যাতে আমরা আলোটা দেখতে পাই, আমাদের সেরকমই প্ল্যানিং ছিল। কিন্তু ওই যে বেরোতে পারিনি, যাই হোক কিছু একটা। তো তারপর কিন্তু আমরা মানে প্রায় চলেই এসেছি বলা যায়। আর অনেক বছর আগে এমন মহালয়ার দিন আমরা ঘুরতে বেরোতাম, মানে ঘুরতে ঠিক না, মানে বাড়ির আশেপাশেই বেরোতাম, মানে খুবই ভালো লাগতো। কিন্তু সেটা আর মানে করা হয় না, অনেক বছর হয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি আমাদের নদিয়া তথা রানাঘাটের কামালপুরের ঠাকুরটা দেখতে। হ্যাঁ, আগের বছর হয়নি, কিন্তু এবছরও হতে চেয়েছিল, কিন্তু এবছরও বাধা পেয়েছে। তো আমরা শিওর না, জাস্ট যতটা লোকের মুখে শোনা। তো আমরা তো যথারীতি সেখানে গিয়ে আমরা অবাক হয়ে গেছি যে ঠাকুরের এখনও কোনো কিছুই করা হয়নি, কোনো সাজসজ্জা কিছুই করা হয়নি। জাস্ট এরকম দুটো ঠাকুর হয়তো তোলা হয়েছিল, তো তারপর আর বাকিটা করা হয়নি, কারণ সেটা বাধা পড়ে গেছে। আর এবছর হবে কিনা সেটাও হবেই তো না, কিন্তু আমরা চাই যে আগামীতে যেন এটা পুরোপুরিভাবে আমরা দেখতে পাই যে হ্যাঁ, এখানে পুজো হচ্ছে। তো তারপর কিন্তু আমরা চলে গেছিলাম, মানে পুরোটাই দেখছিলাম সামনের দিকে, মানে চারিপাশটা বেশ সুন্দর আর সবুজে সবুজ। আর এটা যেহেতু গ্রাম এলাকা, তো সেই জন্য তো চারিদিকে মাঠ মাঠ থাকবেই। আর তারপরে সেখানে যাওয়ার পর আমরা সবাই মিলে ফটো টটো তুললাম। তো তোলার পর এবার এর আশেপাশে আরও একটা জায়গা আছে এমনকি, তো সেখানেও যাব ভেবেছি। তো যাই হোক, তো তারপর
Tata, bye bye Ranaghat Kamalpur. Tata. হ্যাঁ।
আর আমরা তো রানাঘাট কামালপুরকে টাটা দিয়ে আমরা কিন্তু পাশেই আর একটা যে জায়গা আছে আমরা কিন্তু সেখানে যাচ্ছি। আর হ্যাঁ, এই জায়গাটার নাম আমরা সেখানে যাওয়ার পর আমরা জানতে পারি যে এর পাশেই আরও একটা জায়গা আছে যেটা খুবই ভাইরাল জায়গা। সেটা অনেকেই ভাইরাল করেছে, যেটা আমরা দেখেছি, ফোনে দেখেছি, ভিডিও মানে ইউটিউব, ফেসবুক, মানে সব জায়গাতেই দেখেছি যে হ্যাঁ একটা ভাইরাল জায়গা। কিন্তু আমরা জানি না যে আমরা অতটা কাছাকাছি আমরা চলে গেছি যে আর কিছুটা গেলেই আমরা সেই জায়গাটা দেখতে পারবো চোখের সামনে। কোনোদিন ভাবিনি যে হ্যাঁ ওই জায়গায় আমরা যাব।
তো যাই হোক, খুব যে হাইফাই জায়গা কিংবা কিছু একটা ততটাও না, মানে গ্রামের মধ্যে মানে ভালো জায়গাটা। সব মানে ভিডিওতে দেখেছি, তো আজকে আমি চোখের সামনে দেখব। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সেই জায়গায়। এগুলো দেখে কি তোমরা গেস করতে পারছো সেটা আমাকে জানিও। আর এটা হচ্ছে হ্যাঁ সেই ভাইরাল তালতলা, যেখানে আমরা সবাই অনেক অনেক ভিডিও দেখেছি, কিন্তু আজকে এটা চোখের সামনে দেখছি। হ্যাঁ, এটা ভালো জায়গাটা, বেশ শান্ত পরিবেশ, আমার তো বেশ ভালোই লেগেছে, মানে লেগেছে। আর চারিদিকে শাপলা, তো শাপলা দেখে তো আমার মনে হচ্ছিলো একটু নামি বিলের মধ্যে আর শাপলা তুলতে। খাওয়াটা বড় কথা না, এই যে তোলার যে ব্যাপারটা, এই আনন্দটাই আলাদা অনুভূতি যে হ্যাঁ। তারপর কিন্তু এখানে কিছু বাচ্চা যারা বাজি ফাটাচ্ছিল, তো তারপর তাদেরকে আমার এই ভাইটা বলে যে বাজি দিতে, তো তারা দেখে হ্যাঁ রিল্যাক্সে চলে আসে। এই যে দৌড়াতে দৌড়াতে এই ভাইটা চলে আসছিলো বাজি দেওয়ার জন্য। এই ভাইটা কি কিউট, যে জাস্ট আর কি মেরে ওকে বলা হয়েছে, আর ও সত্যি সত্যি চলে এসছে দেওয়ার জন্য। তো তারপর মানে দিল, আর বেশি নেবো না, কিন্তু ওরা যা বারবার বলেই যাচ্ছিলো নাও নাও নাও। তো তারপরে যতই হোক বাচ্চা তো, তো ওই জন্যে আমরা জাস্ট কয়েকটা নিয়েছি, 5-7টা মতো নিয়েছি। তারপর ওদেরকে আর নিইনি আমরা। যাই হোক, বেশ ভালো লাগলো। আর এগুলো ছোটো ছোটো বাচ্চা, আর ওদের থেকে কী বা নেবো, ওরাই তো বড়দের থেকে মানে মা বাবার কাছ থেকে নিয়ে আবার ওরাই আমাদেরকে দিচ্ছে, এটা একটা খারাপ লাগে। আমরাও ছোটোবেলাতে এই করতাম যদিও। তারপরে এই যে বেশ ভালোই লাগছে। তো এবারে কিন্তু আমাদের এখানেও কিন্তু টাটা জানিয়ে আমাদের বাড়িতে ফেরার পালা। তো আশা রাখছি আজকের ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।